Download this music on yellow tunes dot net.
ওই এমনি পড়তেই।
এখন এখানে রাখবো।
আজ আমরা বাগানে কাজও করব, এখান থেকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, রান্না করতে হবে। এই হচ্ছে এক বোতল গ্যাস। এই গ্যাসে আশা করছি আর দশ ঘন্টা রান্না করা সম্ভব। হ্যাঁ, চুলা এখন প্রস্তুত। আমি প্রথমে বুঝতে পারছিলাম না কিভাবে অন অফ করতে হয়, তো এখন দেখলাম যেটা দেশলাই কাঠি লাগবে। এখন আমরা রান্নার আয়োজন করেছি সবজি খিচুড়ি। তো ফ্রান্সে সব ধরনের সবজি পাওয়া যায় না, মিষ্টি কুমড়ো আছে। মিষ্টি কুমড়ো এটা আমাদের বাগানের, গত বছরে বাগানে হয়েছিল। আর আছে মটরশুঁটি, ফুলকপি আর রাধি বলে ফরাসি ভাষায়, মূলো, বেগুন, আলু আছে।
বেগুন, আলু,
এই তো। আর রয়েছে কুচনো আদা, আদা আছে, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচামরিচ, হলুদ, লবণ, আর ফোড়ন আছে, ফোড়নের ফোড়ন এবং তেজপাতাও আছে।
ফোড়নে।
আর খুব সম্ভব কতটুকু চাল হবে, একশো গ্রাম চাল আর পঞ্চাশ গ্রাম ডাল এরকম হবে, আরো কম।
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম চাল, পঞ্চাশ গ্রাম ডাল।
মসুর ডাল, মুগের ডাল।
ও, দুই রকমের ডাল রয়েছে। আর চুলা এই
প্রথমে একটু তেল দেব।
গরম হচ্ছে চুলার মধ্যে, চুলার আগুনটা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে হাওয়া লাগছে বাইরে থেকে।
আগে সবজিটা ভেজে নেব।
হ্যাঁ, এই যে এইবার রঙিন সবজি। হ্যাঁ, চুলা তো বেশ ভালো গরম হয়েছে। আগে সবজি একটু ভেজে নেওয়া হচ্ছে।
এবারে আগে
Download this music on yellow tunes dot.
এ হচ্ছে মানে বাগানে বা যে কোনো জায়গায় বলা যায় যে মোবাইল গ্যাস স্টোভ। এই মোবাইল গ্যাস স্টোভে আমরা আজ প্রথম রান্না করছি। আর একটা ছোট স্টোভ আমরা নিয়েছিলাম, তো ওটা দিয়ে কফি করা যায়, ঠিক রান্না করা যায় না। এখন তো মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা খিচুড়ি রান্না করতে পারবো এটা দিয়ে।
লবণ দিই।
হ্যাঁ, পরিমাণ মতো লবণ বা নুন, হলুদ। কি ফ্রান্সে বাগান ঘরের সামনে আজ আমরা রান্না করছি। মানে দুজনের খাওয়ার মতো খিচুড়ি রান্না হচ্ছে বাগানে। যেহেতু আজ একবেলা খাবো এবং দুপুরে এখানেই খাওয়া হবে, সে কারণেই বাগানে রান্না। বাহ, আস্তে আস্তে বেশ রং ধরেছে। তো রান্না হতে থাকুক, আমরা আমাদের বাগানটা একটু দেখাই। খুব বেশি কিছু কাজ করতে পারিনি, এই একটু একটু পরিষ্কার করেছি মাত্র। গত বছর পেঁয়াজ লাগিয়েছিলাম, পেঁয়াজ এগুলো ভালোই হয়েছে। এগুলো শীতের পেঁয়াজ, মানে গত বছর অক্টোবরে লাগিয়েছি, এবছরে এই পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, সবজির ঘ্রাণ আমি এখান থেকেই পাচ্ছি, মানে সবজি রান্না হয়ে তরকারি প্রায় হয়ে গেছে। এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো তুলে নেওয়া হলো, মানে প্রায় তরকারি হয়ে উঠেছে এটা। এটা তো সয়াবিন তেল, ও সরিষার তেল নিয়ে এসেছো।
না না, সরিষার তেল। হ্যাঁ,
ফ্রান্সে সরিষার তেল খুব কম পাওয়া যায়, তো আজ আমরা এটা বাংলাদেশি রাঁধুনি তেল দিয়ে রান্না করছি। হ্যাঁ, রাঁধুনি তেলের একটু বিজ্ঞাপনও হচ্ছে।
প্রথমে
তেজপাতা, একটা মাত্র তেজপাতা, আর শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা
শুকনো লঙ্কাতে আমার একটু সমস্যা হয়, তবুও স্বাদে গন্ধে ফোড়নে দিতেই হবে।
ফোড়ন না খেলেই তো হলো।
এখন দিচ্ছ
পাঁচ ফোড়ন,
পাঁচ ফোড়ন।
আদা ছেঁচা,
হ্যাঁ, আদা ছেঁচে নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে। মুসুরি আর হচ্ছে মুগ, দুই রকম ডাল আর বাসমতি চাল। এবার দিচ্ছ হলুদ পরিমাণ মতো, অর্থাৎ এক চা চামচ হলুদ দেয়া হলো।
হলুদ, হলুদ, কাঁচা লঙ্কা
আর এটা হলো এই কাঁচা লঙ্কা এত ছোট, এই ছোট ছোট মরিচগুলোকে ফরাসি ভাষায় বলা হয় ওয়াজো। ওয়াজো মানে পাখি, মানে ছোট ছোট পাখির মতো আর কি।
Download this music on yellow dot net.
তো Primo দুয়াজ। এই মরিচ খুব সম্ভব মাদাগাস্কার থেকে আসে। তো মাঝে মাঝে আমরা আলেসে গ্রান ফে বলে একটি মাগাজা আছে, সেখান থেকে কিনে নিয়ে আসি। তো আজই প্রথম আমাদের বাগানে রান্না হচ্ছে। এই বাগানে কাজ করতে করতে দুপুরবেলায় এখানে খাবো, দুপুরে বাড়িতে যাব না। এটা একটা বেশ পিকনিক পিকনিক লাগছে। তার মানে আর হয়তো পনেরো মিনিট লাগবে না। এই পরিমাণ মতো জল, বাহ, এখনই ঘ্রাণ পাচ্ছি।
পরিমাণ মতো।
এইবারে পরিমাণ মতো নুন বা লবণ, যে যা বলেন। এবারে ঢেকে দেওয়া হলো, রান্না হতে থাক। আসুন আপনাদেরকে আবার একটু বাগান ঘুরে ঘুরে দেখাই। এই আমাদের বাগান। এখন যেহেতু বসন্তকাল, বসন্তকালে আমাদের বাগান এখন সবুজে সবুজ, কিন্তু এখনো আমরা তেমন কিছু করতে পারিনি, কারণ এখন মাটি ঠান্ডা, মাটি ঠান্ডা এবং কোনো বীজ অঙ্কুরিত হচ্ছে না। এই বাগান থেকে রান্না করে খাওয়া এবং সেটা আপনাদেরকে একটু দেখানো, অর্থাৎ এই দেখানোর ইচ্ছেটা এই কারণে যে জীবন কত সহজ হতে পারে। সহজ মানুষ, সহজ জীবন আমরা চাই। প্রচুর ফুল ফুটেছে, এত এত ঘাস ফুল, সবুজের মধ্যে হলুদ রঙের ফুল, দেখলেই মনটা আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। নির্মল আনন্দ লাভ করতে পারি আমরা। রান্না অনেকটাই এগিয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে আগে ভেজে রাখা সবজি, যা এখন একেবারে প্রায় তরকারি হয়ে গেছে, এই সবজি খিচুড়ির জন্য এই খিচুড়ির মধ্যে এবার সবজি ঢেলে দিচ্ছে। তো মনে হচ্ছে দুজনের জন্য নয়, যদি আমরা আরো দুজনকে পাই তবুও মনে হয় এখান থেকে খিচুড়ি দিতে পারবো। আমরা এখানে বীজতলা করেছি, দক্ষিণ ফ্রান্সের মাটিতে বাগান। ফ্রান্সে যারা বাগান করেন তাদের মন খুব ভালো হয়, সহজ মনের, মুক্ত মনের মানুষ তারা। প্রকৃতিকে ভালোবাসলেই তো পৃথিবীকে ভালোবাসা হয়। যে প্রকৃতি ভালোবাসে সে পৃথিবীর ক্ষতি চায় না। প্রকৃতির সঙ্গে আমরা কোনো না কোনোভাবে সম্পর্কযুক্ত রয়েছি। হ্যাঁ, ধনে আর জিরা গুঁড়ো আগে এই মশলা ভেজে রাখা ছিল। কেমন রান্না হচ্ছে দেখছি, দেখাচ্ছি, আর খিদে লেগে যাচ্ছে। রান্না প্রায় শেষের দিকে। আহা, আপনারা কেউ কাছে থাকলে বলতাম আসুন খেয়ে নিই, এবং আগে থেকে জানলে চাল বেশি করে নিতাম। তো চাল খুব কম করে নিয়েছি, তবু আমার মনে হয় যে যা রান্না হয়েছে অন্তত তিনজন বা চারজন খাওয়া যাবে। আসলে তো খাওয়াটা মুখ্য নয়, দেখা এবং ঘ্রাণ নেয়া, উপভোগ করা।
Download this music on yellow tunes dot net.
ভোগের মধ্যে দুর্ভোগও থাকে, কিন্তু উপভোগে থাকে আনন্দ। খুব বেশি খরচ করে রান্না করলেই যে রান্না সুস্বাদু হয় তা তো নয়। হ্যাঁ, খিচুড়ি রান্না হয়ে গেছে, সবজি খিচুড়ি। খুব ভালো মানে ঘ্রাণ পাচ্ছি, ধোঁয়া উঠছে। মিক্সড সবজি খিচুড়ি।
ঘি টানতাম, ঘি দিলাম না,
আহা, একেবারে আনন্দবাজার। আরে ঘি ছাড়াই হবে, সরিষার তেল দিয়ে রান্না হয়েছে, ঘির প্রয়োজন নেই।
খেয়াল ছিল না ঘি নিয়ে আসতে।
বাহ, হয়ে গেল সবজি খিচুড়ি। আমরা একেবারে নিরামিষ খাবো বলে এখানে কিন্তু আজ আমরা পেঁয়াজও দিইনি। প্রচুর পুদিনা পাতা হয়েছে, এই এই পুদিনা পাতা পুদিনা পাতা দিয়ে সাজানো হয়ে গেল সবজি খিচুড়ি। হয়তো বাগানে বসে খাচ্ছি বলে আরো বেশি সুস্বাদু লাগছে, কিন্তু বাগানে যেহেতু কাজ করছি এই জন্য এখানে চামচ দিয়ে খাওয়াটাই হাইজিনিক, নিরাপদ, এই জন্য চামচ দিয়েই খাচ্ছি। এই মাসখানেক পরেই ধরুন বাগান থেকেই সবজি নিয়ে এখান থেকে নিয়ে এখানেই রান্না হবে।
সবজি রান্না
আজ আবহাওয়া একটু ভালো, এই দুপুরবেলায় এখন তাপমাত্রা ষোলো সতেরো ছাড়িয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আবারও আমরা হয়তো বাগানে রান্না করব, এরপরে আমরা ফরাসি রান্না করব, মানে রাতাতুই হতে পারে, পোয়াহো রান্না হতে পারে, দেখা যাক।
যখন সময় হবে কাজ।
তো মাঝে মাঝে আমরা এখান থেকে রান্নার ভিডিও, আমাদের বাগানের কাজকর্ম তুলে ধরব এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সবার কল্যাণ।